আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের আলোচনাতে। দক্ষিণ বনশ্রী ঢাকা মহানগরীর মধ্যেই একটি গুরুত্বপূর্ণ আবাসিক এলাকা। একটি আবাসিক এলাকায় যে সকল সুযোগ সুবিধা থাকা দরকার, এই সুযোগ সুবিধাগুলো অনেকগুলোই আছে, আবার অনেকগুলো নেই। আবার আমাদের এই দক্ষিণ বনশ্রীর মধ্যে অনেকগুলো মানব সৃষ্ট জটিলতা তৈরি করে রেখেছে, যেগুলো ইচ্ছাকৃতভাবে তৈরি করে রেখেছে, যার কারণে দক্ষিণ বনশ্রীতে যারা বসবাস করে তাদের জন্য সময় সময় এগুলো বিব্রতকর অবস্থা সৃষ্টি করে। এই সমস্যাগুলো সমাধান এবং দক্ষিণ বনশ্রীতে যারা বসবাস করে তাদের মানবিক উন্নয়ন, ব্যক্তিগত উন্নয়নের জন্য আমরা গঠন করেছি দক্ষিণ বনশ্রী ওয়েলফেয়ার সোসাইটি। দক্ষিণ বনশ্রী ওয়েলফেয়ার সোসাইটির মূল উদ্দেশ্য হলো এটি একটি সামাজিক প্রতিষ্ঠান। আমরা এই সামাজিক প্রতিষ্ঠান থেকে মানুষের কল্যাণে কাজ করব। মানুষের যে স্বাস্থ্য, শিক্ষা, চিকিৎসা, এই যে নিত্য প্রয়োজনীয় যে পাঁচটি অধিকার আছে, এই অধিকারগুলো নিয়ে কাজ করা, মানুষকে একটি নিরাপদ আবাসন ব্যবস্থা তৈরি করে দেওয়া, নিরাপদ একটি আবাসিক এলাকা নিশ্চিত করা। আমরা যদি উদাহরণ হিসেবে দিতে চাই, দক্ষিণ বনশ্রী মনে হয় পুরোটাই হলো একটা বাজার। আপনি এমন কোনো রোড পাবেন না যে রোডের উপরে হলো দোকান বসানো নেই, ফুটপাত বসানো নেই। এটা একটি আবাসিক এলাকার জন্য খুবই দুঃখজনক ঘটনা। আবাসিক এলাকার মধ্যে ইস্টার্ন হাউজিং কর্তৃপক্ষ নির্দিষ্ট স্থানে বাজার রেখেছে। আমরা চাই নির্দিষ্ট স্থানের বাজারগুলোই বাস্তবায়ন হোক এবং হচ্ছিল ফুটপাতে এবং চলমান রাস্তার মধ্যে যে বাজার বসিয়েছে এগুলি দ্রুত উঠিয়ে দেওয়া হোক। এটার জন্য হলো দক্ষিণ বনশ্রী প্লট মালিক কল্যাণ সমিতির ভূমিকা রাখার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। পাশাপাশি স্থানীয় প্রশাসনকে আমরা বলতে চাই যে যেন এগুলো আপনার হচ্ছিল বন্ধ করা হয়। সুতরাং এই বিষয়ে আমরা আরো কিছু কথা শুনবো আমাদের দক্ষিণ বনশ্রী ওয়েলফেয়ার সোসাইটির সম্মানিত সভাপতি জনাব ইঞ্জিনিয়ার মারুফ আহমেদ তানিনের কাছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা এসেছি আমাদের বনশ্রী ওয়েলফেয়ার সোসাইটির তরফ থেকে। আমরা ইতিমধ্যে আপনারা দেখেছেন, জেনেছেন, বনশ্রী কয়েকটি সংগঠনের প্রচেষ্টায় আপনার দক্ষিণ বনশ্রীতে যে মেনাদি যে হাটটা হতো, হাটটা এখন নির্ধারিত এরিয়া থেকে সরিয়ে এখন বনশ্রীর বাইরে এটা প্রতিস্থাপন করা হয়েছে। অলরেডি আমরা ওই পরিবেশটাতে আমরা আছি। আমরা আমাদের এই সোসাইটির তরফ থেকে আমরা চেষ্টা করছি যেটা, যে বনশ্রীকে আরো কিভাবে সুন্দরভাবে সাজানো যায়। আমরা আমাদের এই ওয়েলফেয়ার সোসাইটি একটি সামাজিক সংগঠন, এই বা একটি ক্লাব, এই ক্লাবে আমরা সবসময় এই আমাদের সম্মানিত সদস্য যারা আছেন, সম্মানিত মেম্বার যারা আছেন, তাদেরকে নিয়ে আমরা চেষ্টা করে যাচ্ছি যে এই এলাকার নিরাপত্তা, এলাকার আপনার উন্নয়নের জন্য যতটুকু কাজ করা যায় সে কাজটাই আমরা করার আমাদের এই বনশ্রী ওয়েলফেয়ার সোসাইটি থেকে আমরা চেষ্টা করছি। আবার আমরা চাই আপনাদেরকে নিয়ে, যারা আপনারা জানেন, যারা আমাকে চিনেন জানেন, আমরা এই 5ই আগস্টের সময়কালীন আমরা কিভাবে আমাদের বনশ্রীকে আমরা নিরাপত্তা দেওয়ার চেষ্টা করেছি, আমাদের যারা ছাত্র ভাইরা আছে তারা কিভাবে মাঠে ছিল, এবং আমরা কোভিড এর সময় কিন্তু আমরা আমাদের ভূমিকা রেখেছি।
আপনারা বনশ্রী
এই দক্ষিণ বনশ্রী এবং রামপুরা বনশ্রী এরিয়াতে বিভিন্ন আপনার সমিতি বা বিভিন্ন সোসাইটি সংগঠন আছে। ম্যাক্সিমাম আপনার প্রধান সংগঠনগুলো হচ্ছে যে বাড়িওয়ালাদের নিয়ে। তা আমরাও কিন্তু বনশ্রীর বাড়িওয়ালা হয়ে কিন্তু আমরা কিন্তু চাই যে এখানে বাড়িওয়ালা ভাড়াটিয়ার একটা বন্ধন হবে। এখানে সোসাইটি আবাসিক এরিয়ার সকল প্রকার মানুষজন এই সোসাইটির মধ্যে থাকবে এবং আমরা সবাই মিলে আমরা আমাদের এই সমাজটাকে, আমরা আমাদের এই এলাকাটাকে আমরা একটি আবাসিক সুন্দর এলাকা হিসেবে আমরা গড়তে চাই। এর জন্য আমরা সবার সহযোগিতা চাই। আমরা চাই যে আমাদের এই Banasree welfare society Dhaka south city কর্পোরেশনের মধ্যে একটি আদর্শ হোক।
এটা দিয়ে গাড়িটা একটু ব্যাকে দিতে পারো, দিতে পারো না, বুঝে না তো,
তো সবাইকে শুভকামনা। আমাদের এই বনশ্রী ওয়েলফেয়ার সোসাইটির জন্য আপনারা দোয়া করবেন এবং যারা আমাদের এখানে আগ্রহ প্রকাশ করেন আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
যাতে লাইক শেয়ার সদস্য।
আমরা আমাদের সদস্য।